নমস্কার, আমি মৌসুমী, আপনাদেরকে আমাদের চ্যানেল মনোরম মুহূর্তে আরও একবার স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে ছিল শ্রাবণের দ্বিতীয় সোমবার, তাই সকাল সকাল মায়ের মুখখানা দেখেই উঠে পড়েছি। আমার মায়ের মুখখানা না দেখলে না দিনটা ঠিকঠাক যায় না। তো সঙ্গে সঙ্গে আমি স্নান সেরে নিয়ে চলে এসেছি পুজোর ঘরে, শুদ্ধ বস্ত্র পরে আর মনটাকে শান্ত করে। তো আমি এবার পুজো শুরু করব। প্রথমেই আমি হাতে জল নিয়ে নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু বলে নিজেকে শুদ্ধ করে নিয়েছিলাম। এরপর আমি এখানে প্রদীপ আর ধূপ জ্বেলেছিলাম। তো প্রদীপটা ঘিয়ের প্রদীপও জ্বালা যেতে পারে, আর না থাকলে সর্ষের তেলের প্রদীপও জ্বালা যেতে পারে। দেবাদিদেব মহাদেবের পুজো সবসময় উত্তর দিকে মুখ করে করতে হয়, একান্ত অসুবিধা থাকলে পূর্ব দিকে মুখ করেও করা যেতে পারে, কিন্তু চেষ্টা করা উচিত যে উত্তর দিকে মুখ করে যেন পুজোটা করতে পারি। আর এই সময় প্রতিটা দিনই কিন্তু শিবচল্লিশা, মহামৃত্যুঞ্জয় মন্ত্র এগুলো পাঠ করা উচিত। এখানে আমি বাবাকে অভিষেক করাবো বলে একটা থালা নিয়ে নিয়েছিলাম, তার মধ্যে সাদা চন্দন দিয়ে ওম লিখে দিয়েছিলাম। আর সাদা চন্দন যদি না থাকে তাহলে সেক্ষেত্রে অশ্বগন্ধা চন্দনও কিন্তু ইউজ করা যেতে পারে। এরপর আমি একটা বেলপাতা নিয়ে নিয়েছিলাম, যেই বেলপাতাটা আস্তে আস্তে করে থালার মাঝখানে রেখে তার মধ্যে সাদা চন্দনের তিনটে টিপ দিয়ে দিয়েছিলাম। এরপর আমি এর মাঝে বাবাকে বসিয়েছিলাম। আস্তে আস্তে আমি প্রথমে পৈতেটা খুলে নিলাম, তারপর যে ষোলো আনা দিয়েছিলাম সেটা নিয়ে নিলাম, আর হচ্ছে এই বেলপাতাটা নিয়ে নিলাম। তো প্রথমে অনেকেই হয়তো ভাবছো এই ষোলো আনাটা কী করবে, এই ষোলো আনাটা তোমরা কোনো মন্দিরে গিয়ে সেখানে দিয়ে দিতে পারো। তো প্রথমেই আমি বাবাকে এখানে অভিষেক করাবো, সেখানে সেক্ষেত্রে আমি পঞ্চামৃত দিয়ে অভিষেক করাবো। পঞ্চামৃত বলতে দুধ, দই, ঘি, চিনি বা মিছরি আর মধু। আমি প্রত্যেকটারই ডিটেলস বলেছি শ্রাবণের প্রথম সোমবারে এর আগের ব্লগে, তো তোমরা চাইলে একটু দেখে নিতে পারো। তো এখানে আমি পঞ্চামৃত দিয়ে বাবাকে আমি এখানে অভিষেক করাচ্ছি। তো আমার সাথে আমার বোনও ছিল, তো ও অভিষেক করাচ্ছিল। তো এরপর ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মন্ত্রটা বলতে বলতে আস্তে আস্তে আমরা দু দু বোন মিলে অভিষেক করাচ্ছিলাম। যদি একেবারেই কোনো কিছু না থাকে সেক্ষেত্রে গঙ্গা জল দিয়েও বাবার কিন্তু অভিষেক করানো যেতে পারে। যার যেমন সামর্থ্য সে সেভাবেই বাবা মহাদেবকে অভিষেক করাবে, কোনো রকম কোনো সমস্যা নেই। এরপর মুছিয়ে নিয়ে তারপর আমি বাবাকে সিংহাসনের মধ্যে বসিয়ে দিলাম। এরপর আমি পুজো শুরু করব। হাত জোর করে বলবো নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত পিবা যৎ সরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্যভ্যন্তর সূচি নমসূচি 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 বলে আমি আস্তে আস্তে আমি পুজো শুরু করব। হাত জোর করে প্রথমেই আমি ক্ষমা প্রার্থনা চেয়ে নেবো বাবার কাছে, যদি আমার কোনো ভুল থেকে থাকে তিনি যেন ক্ষমা করে দেন, তিনি যেন আমার পুজো গ্রহণ করেন বলে দু হাত জোর করে বাবার কাছে আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, তো বাবা যেন আমাকে ক্ষমা করে দেন। এরপর আমি আস্তে আস্তে করে আমার পুজো শুরু করব। তো প্রথমে আমি যেটা করব সেটা হচ্ছে বাবাকে প্রথমেই আমি পৈতেটা সুন্দর করে এখানে পরিয়ে দিয়েছি।
আর এই পৈতেটা চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই, প্রথম যে পৈতেটা রয়েছে সেই পৈতেটাই পরানো যেতে পারে। তো আমি এখানে পৈতেটা পরিয়ে দিয়েছি। তারপর এখানে আমি অনেকগুলো ফুল নিয়ে নিয়েছিলাম, বেলপাতা নিয়ে নিয়েছিলাম। তো সেই ফুল আর বেলপাতার মধ্যে আমি আস্তে আস্তে সাদা চন্দন আর অশ্বগন্ধা চন্দনেরও টিপ দেওয়া যেতে পারে, কোনো রকম কোনো প্রবলেম নেই। প্রথম যে সোমবার, সেই সোমবারে আমরা সাতটা বেলপাতা দিয়েছিলাম। মাঝের যে দুটো সোমবার অর্থাৎ সেকেন্ড আর থার্ড, এই দুটো সোমবারে আমরা এগারোটা করে বেলপাতা দেবো, আর লাস্ট যে সোমবার তাতে একুশটা করে বেলপাতা দেবো। তো আমি বেলপাতা অলরেডি নিয়ে চলে এসেছিলাম। তো আস্তে আস্তে করে প্রত্যেকটা বেলপাতার মধ্যেই আমি সাদা চন্দনটা লাগিয়ে দিচ্ছিলাম। তোমরাও এগুলো করতে পারো, কোনো সমস্যা নেই, নিজের মনের ভক্তি থেকে করো শুধু। এখানে আমি অশ্বগন্ধা দিয়ে বাবার কপালে সুন্দর করে তিলক করে দিয়েছিলাম। এখানে বুনুও আস্তে আস্তে করে বাবার কপালে তিলক এঁকে দিল। কি অপূর্ব লাগছিল এতেই। এরপর আস্তে আস্তে করে আমি বাবার গলায় একটা সুন্দর মালা পরিয়ে দিলাম। আস্তে আস্তে করে আমি অপরাজিতাগুলো দিয়ে বাবাকে সুন্দর করে সাজাতে লাগলাম। জানেন অবাক কাণ্ড, আজকে বাগানে এত অপরাজিতা ফুল ফুটেছে, হয়তো এটাও বাবার ইচ্ছে, সেই জন্য আজ এত অপরাজিতা। তো আমি সুন্দর করে আস্তে আস্তে করে অপরাজিতাগুলো দিয়ে সাজাতে লাগলাম। কি অপূর্ব লাগছে। এবার আমি একটা বেলপাতা নেব, বেলপাতার মধ্যে তিনটে সাদা চন্দনের টিপ দিয়ে যখন বাবার মাথার মধ্যে বেলপাতাটা দেবো, বলবো ওম নম শিবায় ইদং সচন্দন বিল্লপত্রং নম শিবায় নমো নমঃ। বুনু আস্তে আস্তে করে বেলপাতাটা দিয়ে দিল। যেই দিকটা মসৃণ দিক সেই দিকটা কিন্তু বাবার মাথার দিকে দিতে হবে। আস্তে আস্তে করে আমি বেলপাতা সমস্তগুলো দিয়ে দিলাম। এরপর আমি রূপোর যে বেলপাতাটা ছিল সেটা আস্তে আস্তে দিয়ে দিলাম। যারা বিশেষ মনস্কামনা নিয়ে শ্রাবণ মাসে ব্রত করে, এই পারলে না এই একটা রূপোর বেলপাতা আপনারা দিতে পারেন। তো এখানে আমি সেই রূপোর বেলপাতাটা দিয়ে দিয়েছি। সুন্দর করে বাকি যে ফুলগুলো ছিল সেই ফুলগুলো দিয়ে আস্তে আস্তে করে সুন্দর করে আমি বাবাকে এখানে সাজিয়ে দিচ্ছি। কি অপূর্ব লাগছিল এখানে, মুখে বলার কোনো ভাষা ছিল না, যতই দেখছিলাম অবাক হয়ে যাচ্ছিলাম। এই পুজো কিন্তু সম্পূর্ণ ঘরোয়াভাবে, শুধুমাত্র অন্তরের ভক্তি দিয়ে কিন্তু এই পুজো করা হয়েছে। তো আমি বলবো বাবা একটা বেলপাতাতেও খুশি। তো তোমরা যে যার নিজের মতন করে পুজো করো, কোনো রকম কোনো সমস্যা নেই, শুধু অন্তরের ভক্তিটাই আসল। তো এখানে আমি সুন্দর করে আস্তে আস্তে করে দেখো ফুল দিয়ে সাজিয়ে দিয়েছিলাম। এরপর আমি একটি পান পাতা নিয়েছিলাম আর একটি করে সুপারি নিয়েছিলাম, একটা বুনুর একটা আমার। তার মধ্যে আমি সিঁদুরের টিপ দিয়ে দিয়েছিলাম। এরপর এটা আমি মাতা পার্বতীর উদ্দেশ্যে দিয়েছিলাম। সোমবারে যারা ব্রত রাখবে, বিশেষ করে বিশেষ কোনো মনস্কামনা বা বাবা মহাদেবের পুজো করবে, আমার মনে হয় তারা মাতা পার্বতীর উদ্দেশ্যে একটি পান আর একটি সুপারি কিন্তু নিবেদন করবে, এতে ভালো ফল পাওয়া যায়।
ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं
এরপর আমি বাবার মাথায় জল ঢালছি।
এর মধ্যে ছিল সিদ্ধি পাতা, গোলাপ জল আর সাদা চন্দন।
উর্বারুকমিব বন্দনান মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ।
এগুলোরও বিশেষ কারণ রয়েছে, যে বিশেষ কারণগুলো কিন্তু আমি এর আগের দিনে বলেছি। তো এখানে আমার ঢালা হয়ে গেছে, এবার বুনিরও ঢালা হয়ে গেছে।
ॐ ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ।
যখন আমরা এটা বলবো তখন আমাদের কিন্তু মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা বলতে হবে। ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বার রুগ্মিব বন্দনান মৃত্যুর্মোক্ষিয়া মামৃতাৎ। তো এটা বলতে বলতে বাবার মাথায় জল ঢালতে হবে। শ্রাবণ মাসে পারলে না রোজ একশো আট বার মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলে সব থেকে ভালো হয়। এই একশো আট বার মন্ত্র জপ করতে হবে। এরপর আমি যেটা করব সেটা হচ্ছে অখণ্ড আতপ চাল বাবাকে নিবেদন করব। তো আমি এগুলো আস্তে আস্তে করে বাবার মাথায় ঢেলে দিলাম। এরপর আমি যেটা দেব সেটা হচ্ছে সাদা তিল। সাদা তিলটাও মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলতে বলতে দিতে হবে। এটা আসলে অনেক দিনের যাদের পুরনো রোগ রয়েছে, রোগ ব্যাধি থেকে মুক্তি পেতে আমি এটা বাবার মাথায় আস্তে আস্তে করে নিবেদন করব। এই দেখো সাদা তিলটা, এটাও এটাও মহামৃত্যুঞ্জয় কিন্তু মন্ত্র বলতে বলতে কিন্তু এটা কিন্তু করতে হবে। এরপর এগারোটা দুব্য ঘাস যেটা বাবাকে দিতে হবে বাবার মাথার মধ্যে, যাতে সব কিছু ভালো থাকে, সুস্থ থাকে। তো পুজো শেষে আমি ষোলো আনা বাবার উদ্দেশ্যে দিচ্ছি। এই চারটে সোমবারে যে ষোলো আনাগুলো দেবে যে যার নিজের মতন, সেটা কিন্তু আস্তে আস্তে মন্দিরে গিয়ে দিয়ে আসতে হবে। এরপর হাত জোর করে আমি প্রণাম মন্ত্র বলবো। ওম নম শিবায় শান্তায় কারণত্রয় হে তবে নিবেদয়ামি চাঁদমানাং তঙ্গতি পরমেশ্বর। এবার মাতা পার্বতীর উদ্দেশ্যে আমি যে মন্ত্রটা বলবো, নম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
বলো নমো সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
নম সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে।
নমো সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে।
এরপর আমি বাবার জন্য বেশ কিছু নৈবেদ্য সাজিয়েছিলাম। তো চেষ্টা করা উচিত যে অখণ্ড ফল যাতে হয়। তো প্রথমে একটা, তিনটে বা পাঁচটা যে যার নিজের মতন বাবাকে নিবেদন করবে। তো এখানে আমি তিনটে ফল দিয়েছিলাম আজকে বাবাকে। তো তারপর আমি বাবাকে পান করার জন্য জলও দিয়েছিলাম। আস্তে আস্তে বাবাকে জলও দিয়ে দেওয়া হয়ে গেল। এরপর আমি সব শেষে যেটা করেছিলাম সেটা হচ্ছে আরতি করেছিলাম। আমি আর বুনু দুজন মিলে আরতি করেছিলাম। সুন্দরভাবে আরতি করে আমি আমাদের পুজো শেষ করলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনারা কিন্তু সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।